নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হচ্ছে জিরে রাইস, তার সাথে থাকবে চিকেন কষা। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। রান্নার জন্য আগে থেকে সব কিছু গুছিয়ে নিয়েছি। যে চিকেন কষার জন্য চিকেন নিয়েছি, আর এদিকে মশলাপাতিও করে নিয়েছি। আর আজকে চিকেন কষায় আলু দেবো, এই যে আলুও কেটে নিয়েছি। তো বাঙালির তো প্রিয় মাংসের আলু খেতেই হবে, তার জন্য আলু দিয়েছি। আর জিরে রাইসের জন্য এই যে সরু সরু চাল নিয়েছি। প্রথমে আমি চালটা ভালো করে ধুয়ে 30 মিনিট মতো জলে ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ঝরঝরে হয়, বেশ ভালো হয়। যে চালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার 30 মিনিট জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার উনানটা ধরিয়ে প্রথমে আমি চিকেন কষাটা রান্না করে নেব। মেশিন স্টার্ট হয়ে গেল না রে? যে উনান ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে দেবো তেল। তো মাংসের জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নেব। কালী মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আমি ঠিক যেই টাইমে রান্না করতে আসি সেই টাইমে পুজো শুরু হয়ে গেছে। এবার আলুর উপর দেবো হলুদ, অল্প লবণ। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। যে আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। যে আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিকেন রান্না করব। কড়াইতে দিচ্ছি তেল, ফোড়নে দেবো গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি আর এক টুকরো জয়িত্রী। জয়িত্রী দিলে মাংসের যে সেন্টটা দারুণ আসে। এবার দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। আর আজকে মুরগির মাংসে বাটা মশলা দেবো। এবার দেবো রসুন বাটা, এবার দেবো আদা বাটা। তো এবার দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, জিরে আর ধনে একসঙ্গে বাটা। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার দেবো টমেটো কাটা, স্বাদ মতো লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো। মশলা করার জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংসটা দেবো। আজকে মাংসের মধ্যে কোনো কিছু মশলা মাখাইনি। ধুয়ে রাখা মাংস ভালোভাবে মাংসটা এবার কষিয়ে নেব। মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মাংস থেকে তেলও ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দেবো। মাংস থেকে অনেকটা তেল বেরিয়েছে। এবার দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু আর মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেবো জল। জল মাংসটা কষা কষা রান্না করব, তার জন্য কম করে জল দিয়েছি। মুরগির মাংস রান্না হয়ে গেছে। বা নামানোর আগে ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা কুচি।
যে মাংস রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব। এবার জিরে রাইস রান্না করব। যে জিরে রাইস রান্না করার জন্য আমি একটা বড় কড়া নিয়েছি। জিরে রাইসের জন্য কড়াতে প্রথমে দেবো ঘি। এবার ঘিয়ের উপর দেবো কটা গোটা মশলা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। ঘিয়ের সঙ্গে গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দেবো ধুয়ে রাখা চাল। ঘিয়ের সঙ্গে ভালোভাবে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। এই জিরে রাইসের মেন জিনিস হচ্ছে জিরে, তো এবার দিব জিরে। চালগুলো এক সাইড করে মাঝখানেতে ঘি দিয়েছি। তো জিরে রাইসের জন্য বেশি জিরে লাগবে, জিরে নিয়েছি। আর জিরেটা ভালোভাবে ভেজে নিতে হবে। জিরে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার চালের সঙ্গে মিশিয়ে নেব। ঘি দিয়ে চালটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার দেবো জল। তো জিরে রাইস রান্না অনেকে করে আগে ভাতটা করে নিই, আমি একসঙ্গে রান্নাটা করে নিচ্ছি ঘি দিয়ে ভেজে। আর আমি এই গ্লাসের এক গ্লাস চাল নিয়েছিলাম, তো এই গ্লাসে 2 গ্লাস জল দেব। এবার দেবো লবণ, এবার দেবো লেবু। তো লেবুর রসটা দিলে জিরে রাইসটা টক টক লাগে খেতে, বেশ ভালো লাগে। 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখবো জিরে রাইসটা কেমন হয়েছে।
এই যে দেখুন ভাতের জলটা পুরো শুকিয়ে গেছে, ভাতটাও ঝরঝরে হয়েছে। জিরে রাইস তো রান্না হয়ে গেল। আর জিরে রাইসে ধনে পাতা দিলে খেতে ভালো লাগে, ধনে পাতা দেবো। এই যে জিরে রাইস রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব। যে বাবু চলে এসছে স্কুল থেকে। আজকে জিরে রাইস আর
মাংস
চিকেন কষা। ভাতটা দেখেছিস পুরো ঝরঝরে হয়েছে। বাবু না তরকারি দিতে দিতে খেয়ে নিচ্ছে।
টক টক লাগছে, কি দিয়েছে গা?
লেবুর রস দিয়েছি, তার জন্য টক টক লাগছে। ভালো লাগছে না খেতে?
হ্যাঁ।
বাবুর লেগ পিস। খা। বাবুর তো মাছ হলে মাছের লেজ চাই, আর মাংস রান্না হলে লেগ পিস চাই।
মা, মাংসটা খুব দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
আর জিরে রাইসটা কেমন হয়েছে?
ভালো।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।